আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আপনাদের জন্য কিন্তু একেবারে মানে চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনার জন্য অফার থাকবে, মানে চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। দেখেন সুন্দর সুন্দর ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, দেখেন ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি কিন্তু চলে আসছে আমাদের Morriom Sharee Ghar-এ। আর এই বাটিক শাড়ির কাতান, এই বাটিক কাতান শাড়িগুলোর কিন্তু ছয়টা কালার, মানে পাঁচ থেকে ছয়টা কালার আছে। প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। যারা কেনাকাটা করবেন, ঈদের কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে, যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। রমজানের ধুমধাম ধামাকা অফার, মানে অফার চলতেছে। দেখেন এখানে ইন্ডিয়ান খাড্ডি বারবারিটা, ইন্ডিয়ান খাড্ডি কাতান কিন্তু চলে আসছে। এটা কিন্তু স্টোন ছাড়াটা। আর এই বারবির ভিতরে কিন্তু আরেকটা কিন্তু স্টোন আলা আছে। দেখেন এটা কিন্তু স্টোন আলা, দেখেন এটা স্টোন আলা, আর এটা হলো স্টোন ছাড়াটা। দেখেন দুইটাই কিন্তু দাম বলে দিব, দুইটার কিন্তু দুই দাম। যারাই নেবেন আমাদের দোকানে চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আগামীকাল আসতে, আগামীকাল বুধবার, আপনারা আগামীকাল আসতে পারেন বা আপনারা আজকেও চলে আসতে পারেন আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন তো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, আমি শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন ইন্ডিয়ান তসর শাড়িটা খোলো তো, ইন্ডিয়ান তসর শাড়ি মিনিমাম এই শাড়ির দাম আছে বাইশশো থেকে পঁচিশশো টাকা। এটা কিন্তু ইক্কাট, এটা কিন্তু ইক্কাট তসর সিল্ক, ইক্কাট তসর সিল্ক। এই শাড়িগুলোর প্রাইস অনেক অনেক বেশি আছে। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে অফার দিব। দেখেন অফার প্রাইস দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। মিনিমাম বাইশশো তেইশশো টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস থাকবে আটশো টাকা। আর চাঁদ রাত পর্যন্ত থাকবে অফার, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণ থাকবে অফার। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, ব্লাউজ দেখাতো প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস হয়, দেন ব্লাউজ কিন্তু আলাদা করা আছে এবং ব্লাউজটা কিন্তু অনেক বড়। মাত্র আটশো টাকা হলে এই ইন্ডিয়ান ইক্কাট সিল্ক শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো ইন্ডিয়ান ইক্কাট তসর সিল্ক শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা হলো আপনার ইয়া কালার, কিন্তু এখানে অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে দোকানে আসতে পারেন বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর। দেখেন ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর ইক্কাট তসর সিল্ক শাড়ির প্রাইস মাত্র থাকবে আটশো করে। শাড়িগুলোর প্রাইস মাত্র আটশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস, যারা দোকানে আসতে চান, ঈদের কেনাকাটা করবেন, আপনারা চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে। আর তবে আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। দেখেন বাইশ নাম্বার বিশ নাম্বার আমাদের একই ফ্লোরে শোরুম দুইটা। আর এই শাড়িগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, ছয় ছয় থেকে সাতটা কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর। আর সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান ইক্কাট তসর সিল্ক শাড়িগুলো প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। এগুলো যেখানে যাবেন মিনিমাম বাইশশো তেইশশো টাকা দাম শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি আটশো টাকা। তো ফ্রেন্ডস, এখন দেখাচ্ছি আপনাদেরকে ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি, খুবই সুন্দর, একেবারে আনকমন শাড়িগুলো। তো ফ্রেন্ডস দেখেন এটা হলো ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি। দেখেন ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি খুবই সুন্দর। দেখেন এটা হবে আপনার গ্রিন কালারের ভিতরে কাজ করা, এটা হবে আঁচলটা হবে এটা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন মিনিমাম সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। একেবারে পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন তো এই শাড়িগুলো আর বেশি নাই, হয়তো আর সাত থেকে আট পিস শাড়ি আছে, যারাই নেবেন দ্রুত চলে আসতে হবে। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইন সার্ভিস আপনারা কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এগুলো ইন্ডিয়ান বাটিক শাড়ি, প্রাইস মাত্র থাকবে এগারোশো করে। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি, পুরো ঢাকা সিটি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই ইন্ডিয়ান বাটিক শাড়িগুলো। ইন্ডিয়ান বাটিক কাতান শাড়ি, এগুলো কাতান, এগুলো সুতি না, এগুলো ইন্ডিয়ান বাটিক কাতান ব্লাউজ পিস দেন। ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু দেখেন কত সুন্দর একটা একটা ডিজাইন দেখেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। চার হাজার সাড়ে চার হাজার টাকা সেল করে এই শাড়িগুলো, আমরা দিচ্ছি মাত্র এগারোশো করে। শাড়িগুলো পছন্দ হলে নিয়ে নেবেন, এভেলেবেল দিতে পারবো না, বেশি নাই শাড়ি আছে, হয়তো সাত থেকে আট পিস শাড়ি আছে, শাড়ি শেষ, শাড়ি নাই। আর আর আমাদের দোকানে আমি বলতেছি চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফার চলবে। যতক্ষণ শাড়ি আছে, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণ কিন্তু অফার চলবে চাঁদ রাত পর্যন্ত। যারাই শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। এই বাটিক, ইন্ডিয়ান বাটিক কাতান, ইন্ডিয়ান বাটিক কাতানের যেই কটা কালার আছে প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। পছন্দ হলেন ঝটপট আপনারা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন না, দূরে আছেন, ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে আছেন, আসতে পারবেন না, আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র থাকবে এগারোশো টাকা। দেখেন ইন্ডিয়ান মাদুরাই কটন দেখাবো এখন, ইন্ডিয়ান মাদুরাই কটন দেখাবো। যেই মাদুরাই কটন শাড়িগুলো সব জায়গাতে, বাংলাদেশের সব জায়গাতে মিনিমাম পনেরোশো আঠারোশো করে সেল করে। তো এই মাদুরাই কটন শাড়িগুলো আমাদের কাছে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। দেখেন মাত্র নয়শো টাকা, নয়শো টাকা হলে এই ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখো তো প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন ব্লাউজগুলো অনেক বড়, কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন কত সুন্দর, এক বডি কিন্তু এক কালারের ভিতরে, শুধু পার আঁচলের কালার চেঞ্জ থাকবে, বডির কালারটা কিন্তু একই থাকবে। প্রত্যেকটা ইন্ডিয়ান মাদুরাই কটন প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিচ্ছি। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ, পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন এই ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো যেখানে যাবেন পনেরোশো আঠারোশো টাকা লাগবে এই ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়ি কিনতে হলে। তো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে নয়শো টাকা করে। দেখেন নয়শো টাকা হলে আপনারা এই এই ইন্ডিয়ান মাদুরাই কটন শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এবং প্রত্যেকটা মাদুরাই কটন শাড়ির কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে, আঁচল ব্লাউজ পার থাকবে কন্ট্রাস্ট, বডির কালারটা কিন্তু একই থাকবে। দেখেন প্রত্যেকটা ইনটেক ইনটেক একদম টাটকা টাটকা শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। মাত্র প্রাইসটা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, ঈদের কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে। যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে চিন্তা ভাবনা করতেছেন চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। এই শাড়িগুলো আপনারা এই দেখেন, এটা হলো Indian tussar silk, Indian tussar silk, একদম পার আঁচল কন্ট্রাস্ট। দেখেন এই শাড়িগুলো বাংলাদেশের যেখানে যান, যত চিপাগলিতে যান, যত যেখানে যান, এই শাড়িগুলো পঁচিশশো টাকা করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন, একেবারে ডিসকাউন্ট প্রাইস, মানে চাঁদ রাত পর্যন্ত অফার আছে। যতক্ষণ শাড়ি আছে, এটা ব্লাউজ, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণ কিন্তু অফার আছে। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অফার প্রাইস মাত্র নয়শো টাকা। পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা করা দামে দিচ্ছি। দেখেন পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি এই শাড়িগুলো, মাত্র নয়শো টাকা দিচ্ছি। তো আর দেরি করবেন না, ঈদের তো কেনাকাটা করতেই হবে, ঈদের তো কেনাকাটা সবারই করতে হবে। যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। অফার আর অফার, দামি দামি শাড়িগুলো পঁচিশশো টাকা দামের শাড়ি, ইন্ডিয়ান তসর শাড়ি পঁচিশশো টাকা দামের শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র নয়শো টাকায় দিচ্ছি। দেখেন মাত্র নয়শো টাকায় শাড়ি দিচ্ছি। এই দামি দামি শাড়িগুলো পছন্দ হলে দ্রুত ঝটপট নিয়ে নেবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর দেরি করা যাবে না, যারা আসতে চান দ্রুত চলে আসেন আমাদের মরিয়ম শাড়িঘর। দেখেন এটা আরেকটা কালার, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন মাত্র নয়শো টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের আমাদের এই মরিয়ম শাড়িঘর থেকে। এই ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো পঁচিশশো টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, পার আঁচল কিন্তু কন্ট্রাস্ট, খুবই সুন্দর, ব্লাউজটা কিন্তু আলাদা করে থাকবে, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। শাড়িগুলো অনেক সফট, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো মাত্র প্রাইস নয়শো টাকা। দেখেন তো ফ্রেন্ডস এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, দেখেন বারবারই কাতান শাড়ি, এটা কিন্তু স্টোন করা, এটা কিন্তু একেবারে আপডেট, এটা কিন্তু একেবারে আপডেট নতুন আসছে। এটা কিন্তু স্টোনের কাজ করা, গর্জিয়াস স্টোনের কাজ করা, খেয়াল করেন আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে। আর এটা কিন্তু স্টোন ছাড়া, এটা কিন্তু স্টোন ছাড়া, শাড়ির কোয়ালিটি মান সব একই, এটা স্টোন ছাড়া, এটা স্টোন আলা, ঠিক আছে। যারা স্টোন ছাড়া নেবেন এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর যারা স্টোন আলা নেবেন, এগুলো কাজ করা, স্টোনের কাজ করা গর্জিয়াস, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস দুইটা শাড়ি কিন্তু একই শাড়ি, শুধু একটা স্টোন করা একটা স্টোন ছাড়া। দেখেন এটা হলো স্টোন আলা, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখাও চাপাও। তো ফ্রেন্ডস এটা হলো স্টোন ছাড়াটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কালার দুটারই কালার আছে, দুইটা কালার আমি দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। দেখেন আমি স্টোন আলাও দেখাচ্ছি, স্টোন ছাড়াও দেখাচ্ছি। দেখেন এটা হলো স্টোন আলা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো ষোলোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। এটা কিন্তু স্টোন আলাটা, দেখেন স্টোনে করা কাজ করা, মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা, ষোলোশো টাকা। তো ফ্রেন্ডস এটা হলো স্টোন ছাড়াটা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এগুলো ইন্ডিয়ান বারবারি কাতান শাড়ি, মাত্র প্রাইস পনেরোশো আর ষোলোশো। একটা স্টোন আলা, একটা স্টোন ছাড়া, যে যেটাই নেবেন দামটা বলে দেবেন, যাকে অর্ডার দেবেন দাম বলে দেবেন যে ভাই এটা কিন্তু স্টোন আলা ষোলোশো টাকা শাড়ি, ঠিক আছে, দাম বলে দেবেন। যারাই শাড়ি অর্ডার করবেন অবশ্যই দামটা বলে দেবেন, ঠিক আছে। একটা হলো স্টোন আলা, একটা হলো স্টোন ছাড়া। এটা কিন্তু স্টোন আলাটা দেখেন, এটা হলো স্টোন করাটা খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এটা হলো স্টোন ছাড়াটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি মান একই শাড়ি, শুধু ডিফারেন্স শুধু একটু স্টোন করা একটু স্টোন ছাড়া, এটাই ডিফারেন্স, শাড়ির মান একই। দেখেন এটা হলো স্টোন করাটা দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, এটা কচি করা, এটা একটু অলিভ টাইপের কালার, খুবই সুন্দর স্টোন করা, এটা প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। এটা কিন্তু আবার স্টোন ছাড়া দেখেন, এটা স্টোন ছাড়াটা দেখেন খুবই শাড়ি কিন্তু প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একেবারে আপডেট ডিজাইনগুলো। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা। এটা স্টোন ছাড়াটা দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর। এটা স্টোন আলাটা দেখেন, এটা স্টোন আলা খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি চমৎকার, খুবই সুন্দর সুন্দর শাড়িগুলো, এগুলো স্টোন করা, এটা এটা এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো স্টোন ছাড়া, দেখেন কত সুন্দর, শাড়ি প্রত্যেকটা সুন্দর। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটা স্টোন ছাড়াটা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। দেখেন এটা কিন্তু স্টোন স্টোন করা, এটা এটা স্টোন করা, এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু পেস্ট কালার। প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। এটা হবে স্টোন ছাড়া, দেখেন এটা স্টোন ছাড়া খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো স্টোন আলা, দেখেন এটা স্টোন আলা অনেক সুন্দর। দেখেন এটার প্রাইস মাত্র থাকবে ষোলোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, রাজকীয় শাড়িগুলো। এটা স্টোন ছাড়া দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যারাই নেবেন পছন্দ যদি হয়ে যায়, আপনারা আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা। এটা এগুলো হলো স্টোন ছাড়া, প্রাইস পনেরোশো টাকা। এটাও কিন্তু স্টোন ছাড়া, স্টোন যেগুলো স্টোন ছাড়া এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো করে। এগুলো ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি একেবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো করে। আর এই শাড়িগুলোর ভিতরে কিন্তু দুইটা ডিজাইন, মানে কোয়ালিটি কিন্তু দুইটা, একটা হলো স্টোন ছাড়া, একটা হলো স্টোন আলা। স্টোন আলাটা হলো ষোলোশো টাকা, স্টোন ছাড়াটা হলো পনেরোশো টাকা। দেখেন এগুলো, এটা হলো স্টোন ছাড়াটা পনেরোশো টাকা। দেখেন আর এটা এটা এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা কিন্তু স্টোন ছাড়াগুলো, এটার প্রাইসও পনেরোশো টাকা, স্টোন ছাড়া এটা প্রাইস পনেরোশো টাকা করে এগুলো। দেন এটাও কিন্তু স্টোন ছাড়া, প্রাইস প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা।
ওটা কি কালো?
উপরে নাই, দেখেন প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। দেখেন এগুলো স্টোন ছাড়া প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল হলো বুধবার, আপনারা আগামীকালও আসতে পারেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, বা আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। ঈদের কিন্তু কেনাবেচা শুরু হয়ে গেছে, যারা ঈদের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আর দেরি করবেন না। ঈদের তো কেনাকাটা করতে হবে। আর চাঁদ রাত পর্যন্ত কিন্তু শুধু অফার থাকবে, শুধু অফার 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 অফার, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবেই, দিতেই থাকবে অফার। দেখেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। আর আমাদের কিন্তু আরেকটা ভিডিও পাবেন, আজকে কিন্তু ভিডিও পাবেন দুইটা, ঠিক আছে, দুইটা ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর শাড়ি দেখাবো দেখেন। আর যারা যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আর যারা আসতে পারবেন না আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।